দাঁড়াই উঠে।
ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া।
সম্মানিত দিনী ভাই বোনেরা, বুঝছেন নি? উঠেনি, দোনোজন উঠেনি?
হ্যাঁ।
আরো আগে, আরো আগে।
আরো আগে, একটু আগে, সামনের দিকে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহেরবানি করেন, ভালোবাসেন। আমরা জিনের চিকিৎসা করি কোরআন থেকে, আমরা ইনশাআল্লাহ যতখানি করেছি ইনশাআল্লাহ সাকসেস হয়ে গেছে। এখন রুগীরে জিনে হাত পা বাঁধি ফেলেছে, হাত বাঁধছে, পা বাঁধছে, এখন জবা করানোর জন্য রেডি করিয়ে ফেলেছে। এটা হচ্ছে আপনার চাঁদপুর শাহরাস্তির রুগী। এটাকে ধরছে, একজনকে ধরিয়ে আনা হয়েছে, একাত্রে পুরো বাড়ির থেকে 14 জন ধরাই আনা হয়েছে বিভিন্ন মাজার টাজার থেকে। আর এমনি পাঁচজনকে ধরিয়ে আনা হয়েছে। এদেরকে এদের নিজেদের এই সাথে থাকে এরা। আর এদের মা বাবা আমেরিকা থাকে, এদের দুইজনকে ধরে নিয়ে আসছে। এ বেগ্গুন রুগীর ভিতরে আছইন নি? এই জোর করে কও। বেগ্গুন রুগীর ভিতরে আছইন নি? আছইন নি? কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ জবা হয়ে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদের যদি এরকম রুগী থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই 14 আর 5-এ কত?
19।
19। 19 আর 2 কজন?
21।
21, এই মোটা 21 জন। এ তোরা কয়জন? 21 জন। এই 21 জন ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে জবা করে দিন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। অতীতে যাদেরকে করছি, এই আশেপাশে অনেক কাজ করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর, ইনশাআল্লাহ সাকসেস। আর জীবনে আসবে না। এই নার্গিস নামে রুগীর নাম, এর স্বামী কষ্ট পায়, ঘরের মধ্যে বিভিন্ন তাল জাল করে, আসলে এরা করে। এ মহিলা ভালো মানুষ, এ মহিলা আল্লাহওয়ালা মানুষ, এ মহিলার মধ্যে দিনদারি আছে, এর স্বামী আল্লাহওয়ালা, এরা খুব ভালো মানুষ। সংসারে অভাব অনটন লেগেই থাকে, কারণ এসে এদের কারণে। এরা হইছে খবির জিন, এরা খবির জাতি, এরা ইহুদি নাসারা মুশরিক, এরা একজনও মুসলমান নয়। এখান ঠিক আছে নি? সব ইহুদি নাসারা নয় নি? হ্যাঁ, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আল্লাহর রহমতে। আব্দুল্লাহ, তারা ছুরি নিয়ে আসছেন নি? আসেন নি? এখন আমি ছুরি ধরার সাথে সাথে সবগুলো জবা করে দিব। ওকে, কেন? ওকে। গইর বুঝে এরকম ডাক দেয়, এরকম করবা ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, একটাও যেন বাকি না থাকে, একটাও যেন বাকি না থাকে।
এটা স্যার জিব্বা খুলি স্যার, জিব্বা বাড়ছে নি স্যার। এটা অফ করুন, এটা অফ করুন, এটা ইয়ে করুন।
এটা বন্ধ করেন।